আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। Quran এর ভিতরে রয়েছে রাসূল করিমের মুখের বাণী, কওলে রাসূল। আর ইতিহাস এবং হাদিসে রয়েছে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের কালা কালা রাসূলুল্লাহ। তো কওলে রাসূল কেবল Quran এ রয়েছে, এছাড়া কোনো নাস্তিকদের হাদিসে কওলে রাসূল পাবেন না। নাস্তিকদের হাদিসে রয়েছে কালা কালা রাসূলুল্লাহ। আর এটি বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের কওমি মাদ্রাসাতে পড়ানো হয়। আর এই মাদ্রাসাগুলি হচ্ছে মুসলমান শিয়া সুন্নি সালাফিদের। সালাফিরা তাদের মাদ্রাসাতে সিয়াসিত্তা পড়ায় এবং সুন্নিরা তাদের মাদ্রাসাতে সিয়াসিত্তা পড়ায়, আর শিয়ারা তাদের মাদ্রাসাতে কুতুবে আরবা পড়ায়। আর এইসব হাদিসগুলিতে রয়েছে কলা কালা রসুলুল্লাহ, এইসব হাদিসগুলিতে নেই কওলে রসুল। তো 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 থেকে 48 আয়াতগুলি আসুন আমরা একটু দেখে নিই। আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওমা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন ওয়ালা বিকাউলি কাহিন কালিলাম মা তাযাক্কারুন তানজিলুম মির রাব্বিল আলামিন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন থুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন ওয়া ইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন। নিশ্চয় এই Quran একজন সম্মানিত বার্তাবাহক রাসূলের মুখের বাণী, এ যে কোনো কবির রচনার সাথে নয়, কিন্তু তোমরা যে তাতে খুব কম বিশ্বাস করো। এ যে কোনো কাহিনী লেখকের কাহিনীর সাথে নয়, কিন্তু তোমরা যে খুব কম উপদেশ গ্রহণ করো। এ যে সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। আর সে রাসূল যদি আমার সম্পর্কে কোনো ধরনের হাদিস বানিয়ে বলে, কল বানিয়ে বলে, কথা বানিয়ে বলে, বাণী তৈরি করে বলে, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলব, তারপরে তার গলার রগ কেটে দেব, তারপরে আর তোমাদের মধ্যে কেউ থাকবে না যে নাকি আমাকে ফিরিয়ে রাখতে পারবে। এই কওলের রাসূল মুত্তাকিনদের জন্য উপদেশপূর্ণ গ্রন্থ। তো এর ভিতরে কলা কলা রাসূলুল্লাহ নেই, এর ভিতরে 114টি সূরার 6348টি আয়াতই হলো ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম।
আর সেই কওলে রসুল করিমকে বাদ দিয়ে মানুষেরা মেনে চলেছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের নামে কলা কালা রসুলুল্লাহ। আর সেগুলি পড়ে মানুষেরা ডিগ্রি নিচ্ছে, আমি নিজেও নিয়েছি। আর সেইগুলি পড়ার পরে একজন মাদ্রাসা ছাত্র নিজেকে বলে মাওলানা। কিন্তু কওলে রসুল করিম বাদ দিয়ে যখন আপনি কলা কালা রসুলুল্লাহতে চলে যাবেন, তখন আপনি আর মুসলিম থাকতে পারবেন না, আপনি হবেন মুসলমান সুন্নি, শিয়া কিংবা সালাফি। আর এই কাজ 1400 বছর থেকে করে আসছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে সামনে রেখে মুসলমান শিয়া সুন্নি সালাফিরা।